দর্শক সকলকে স্বাগত দৈনিক কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক লাইভে। এই মুহূর্তে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে আমি আব্দুল্লাহ জুবাইর এবং এই মুহূর্তে আমি আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি গুলশান একে যে সিলভার টাওয়ারটি রয়েছে সেই সিলভার টাওয়ারের সামনে থেকে এবং সেখান থেকে দেখানোর চেষ্টা করছি যে সোনা, দেশের সোনা চোরা কারবারি এবং ছাত্র হত্যা মামলার সঙ্গে জড়িত দিলীপ আগারওয়াল, তাকে কিন্তু এই মুহূর্তে ঘিরে রেখেছে র্যাব সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং তাকে ধরতেই এখানে আমরা দেখতে পাচ্ছি দুই দুটি র্যাবের গাড়ি কিন্তু রয়েছে এবং একই সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর অন্যান্য সদস্যরাও কিন্তু রয়েছেন এবং তাদের যে অভিযান, সেই অভিযানে এই মুহূর্তে কিন্তু গুলশান একের যে সিলভার টাওয়ারটি রয়েছে সেই সিলভার টাওয়ারের নিচেই কিন্তু তারা অবস্থান করছেন এবং এখানেই হয়তোবা তিনি আছেন বলে তারা আসলে জানতে পেরেছেন এবং এরপরেই অভিযানে কিন্তু তারা এখানে এসেছেন। আমরা বেশ কিছু র্যাব সদস্যদেরকে দেখছি এখানে তারা রয়েছেন এবং তারা তাই তাদের যে অভিযান, সেই অভিযানে তারা কিন্তু এই মুহূর্তে অব্যাহত রয়েছেন, অভিযান চালিয়ে যাচ্ছেন এবং কতক্ষণ নাগাদ আসলে তাকে ধরা হয় এবং তাকে আসলে এখানে পাওয়া যাবে কিনা সে বিষয়ে আমরা আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করব। দর্শক, জানিয়ে রাখতে চাই দেশের সোনা চোরা কারবারি এবং আমরা জানি যে এছাড়াও তার বিরুদ্ধে কিন্তু বেশ কিছু আসলে অভিযোগ রয়েছে। তাছাড়া সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হচ্ছে তিনি স্বর্ণের যে ব্যবসা, সেই ব্যবসার বাংলাদেশের যে স্বর্ণ ব্যবসায়ীরা রয়েছেন তাদের জন্য কিন্তু বড় বিপজ্জনক একটি নাম কিন্তু দিলীপ আগারওয়াল, কেননা তিনি সোনা চোরা চোরা কারবারির সঙ্গে কিন্তু জড়িত এবং তিনি মূল হোতা কিন্তু এটির, এবং সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি যে আজকে র্যাব তারা কিন্তু আসলে এখানে অভিযানে এসেছেন এবং গুলশান একের যে সিলভার টাওয়ারটি রয়েছে সেখানে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং তাদের যে তথ্য অর্থাৎ গোয়েন্দা সংস্থার যে তথ্য অনুযায়ী তারা কিন্তু এখানে এসেছেন এবং দিলীপ আগারওয়ালকে আসলে গ্রেফতার করার জন্য কিন্তু এখানে অভিযানে রয়েছেন। আমরা র্যাবের সদস্যদেরকে দেখছি এখানে এবং পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর অন্যান্য সদস্যরাও কিন্তু রয়েছেন। আপনাদেরকে পুরো বিষয়টি সম্পর্কে আমরা জানিয়ে দেব যতক্ষণ না পর্যন্ত আসলে এখানে দিলীপ আগারওয়ালকে গ্রেফতার করা হয় বা ধরে নেওয়া হয় সে পর্যন্ত কিন্তু আমরা রয়েছি অভিযান। আপনাদেরকে সবশেষ আপডেট আমরা জানানোর চেষ্টা করব এবং দেশের সবচেয়ে বড় একটি ব্যবসা মাধ্যম বা স্বনামধন্য কিংবা শৌখিন যে একটি জিনিস সেটি কিন্তু স্বর্ণ। সেই স্বর্ণের যে বৃহৎ মার্কেট বাংলাদেশে রয়েছে সেই মার্কেটটির আসলে এক প্রকার তার হাত ধরেই কিন্তু ধ্বংসস্তূপে যাচ্ছে বলা যায়। কেননা আমরা প্রায়ই দেখে থাকি যে মুহূর্তের মধ্যে স্বর্ণের দাম কিন্তু বেড়ে যায়, কয়েক দফায় দফায় বেড়ে গিয়েছে, সেটাও আমরা দেখেছি, কমেছেও কিছু কিছু সময়, সেটা আমরা যদিও সেই পরিস্থিতিতে দেখিনি। তবে এখন যে বিষয়টি আমরা পরিলক্ষিত করছি যে তার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগগুলো কিন্তু স্পষ্ট। এবং কিছুদিন আগে আমরা দেখেছি তারা আসলে একটি সংবাদ সম্মেলন করতে করার চেষ্টা করে এবং সেখানে বেশ কিছু সাংবাদিকদের প্রশ্নের সম্মুখীন হয়ে তারা কিন্তু উপযুক্ত জবাব দিতে না পেরে সেখানে কিন্তু হতভম্ব হয়ে যান এবং ইতস্তত বোধ করেন কিন্তু প্রশ্নের উত্তরগুলো দিতে গিয়ে। এবং একটু জানিয়ে রাখতে চাই যে সেখানে তিনি যে ধরনের উত্তর দিচ্ছিলেন সেখানে এবং তার পাশাপাশি তিনি আসলে বলছিলেন যে তিনি বাজুসের যে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশনের যে সভাপতি, সাধারণ সম্পাদক পদে তিনি কিন্তু সাধারণ সম্পাদক পদে ছিলেন এবং একটা সময় কিন্তু তার যে প্যানেলের সভাপতি ছিলেন দোলন সেন, তিনি কিন্তু আসলে তার সঙ্গে সেদিন সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন। এবং তাদের যেই অভিযোগ, সেই অভিযোগ নিয়ে তারা যখন উপস্থিত হন তারপরে কিন্তু তাদের বিরুদ্ধে বা তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড নিয়ে কিন্তু সাংবাদিকরা প্রশ্ন করলে তারা কিন্তু ইতস্তত বোধ করেন উত্তর দিতে। এবং সেখানে আমরা দেখেছি যে তারা আসলে এমন কিছু উত্তর দেন যেখানে আসলে এই সরকারকে আসলে প্রশ্নবিদ্ধ করে এমন উত্তর কিন্তু তারা দিয়েছেন। এবং সেটি নিয়ে কিন্তু সাংবাদিকরা যখন প্রশ্ন করে তখন কিন্তু তারা সেই প্রশ্নের জবাব দিতে, উপযুক্ত জবাব দিতে না পেরে একটা আমরা দেখেছি সেই সংবাদ সম্মেলনটি একটা হট্টগোলে পরিণত হয় এবং সেই সংবাদ সম্মেলনে কিন্তু কোনো পরিষ্কার তথ্য তারা দিতে পারেনি এবং আসেওনি সেখান থেকে। দর্শক, জানিয়ে রাখতে চাই দেশের সর্ববৃহৎ যে একটি সংস্থা বা মার্কেট বলা যায় বাজুস, সেই বাজুসের অ্যাসোসিয়েশন, বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশনের যে সাবেক সাধারণ সম্পাদক তাকে ধরা হয় এবং তিনি ভারত থেকে আসলে গরুর ভেতরে গরুর ভেতরে করে তিনি আসলে চোরাকারবারি করতেন স্বর্ণের, সেই বিষয়েও কিন্তু বেশ কিছু সুস্পষ্ট অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। আমরা সে বিষয়েও কিন্তু জেনেছি এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করেছি, বেশ কিছু গণমাধ্যমে কিন্তু সে বিষয়গুলো উঠে এসেছে। দর্শক, এখন আমরা সরাসরি রয়েছি গুলশান একের সিলভার টাওয়ারের নিচে এবং সেখানে দেখতে পাচ্ছেন র্যাব সদস্যরা রয়েছেন। তারা কিন্তু অভিযোগে এসেছেন দিলীপ আগরওয়ালকে, আগরওয়ালের খোঁজ পেয়ে এবং তারা কিন্তু তাকে এই মুহূর্তে হয়তোবা ধরে নিয়ে যাবেন তাকে পাওয়া গেলে, সেটার জন্যই আসলে অপেক্ষা করা হচ্ছে। তার কিন্তু অভিযানে কিন্তু রয়েছেন র্যাব সদস্যরা।
দর্শক, দেখতে পাচ্ছেন দিলীপ আগারওয়ালের খোঁজ পেয়ে কিন্তু র্যাব সদস্যরা এসেছেন এবং তারা এখানে গুলশান একের যে সিলভার টাওয়ারটি রয়েছে তার নিচে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং তাকে পেতে কিন্তু অভিযান চালিয়ে যাচ্ছে। এবং জানিয়ে রাখতে চাই, সোনা চোরাকারবারি এবং ছাত্র হত্যা মামলায় কিন্তু তিনি অভিযুক্ত এবং সেই অভিযোগেই এই মুহূর্তে তাকে কিন্তু খোঁজার অভিযানে নেমেছেন। এবং বেশ কিছু দিন আগে আসলে আমরা দেখেছি সংবাদ সম্মেলনে তিনি কথা বলতে চেয়েছেন, তিনি বারবার বলছিলেন তার যে বিষয়গুলো নিয়ে তিনি যেসব বিষয়ে তার বিষয়ে যে অভিযোগগুলো আনা হচ্ছিল সেগুলো সম্পূর্ণ বানোয়াট, মিথ্যে, এরকম কথা কিন্তু তিনি বলার চেষ্টা করেছেন, বলেছেন, বলে সেটি সত্য প্রমাণের চেষ্টা করলেও শেষ মুহূর্তে সংবাদ সম্মেলনের এক পর্যায়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে ইতস্তত বোধ করে সাংবাদিক যে সম্মেলন, সেই সম্মেলনটি আসলে একটি হট্টগোলে পরিণত হয়ে শেষ পর্যন্ত কিন্তু কোনো ধরনের সেই সংবাদ সম্মেলনে সুস্পষ্ট বার্তা আসেনি। দেখতে পাচ্ছেন র্যাব সদস্যরা রয়েছেন এই অভিযানে এবং অন্যান্য বাহিনী, পুলিশ সদস্য তারা কিন্তু আসছেন। এবং দর্শক, জানিয়ে রাখতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক লাইভ এবং সরাসরি দেশের সবশেষ খবরাখবর সবার আগে জানতে যুক্ত থাকুন দৈনিক কালের কণ্ঠের সঙ্গে। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথেই থাকুন।